মহালয়ের দিন আমরা পূজার পরে আমরা কার্নিভাল করতে পারিনি। এই বিভিন্ন সমস্যা, মানে আমাদের যেটা সিস্টেম বিজয়া দশমী যেভাবে আমাদের হয় তাতে কার্নিভাল আমাদের পক্ষে করা সম্ভব না, বিশেষ করে মাথাভাঙায়। ওই জন্য আমরা এবার ভাবছি যে এবার কার্নিভাল টাইপ মহালয়ের দিন আমরা করবো সমস্ত পুজো কমিটিকে নিয়ে। বিশেষভাবে যারা মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গ সরকারের যারা আর্থিকভাবে এত প্রতিকূলতার পক্ষে পরেও মমতা ব্যানার্জি বিভিন্ন বিভিন্ন পূজা মণ্ডপে আর্থিক অনুদান দিয়েছে, সাহায্য করেছে, তাদেরকে নিয়ে এবং তারা যাতে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন একটা প্রচার নিয়ে তারা আমাদের সাথে সামিল হয়, সেই অনুরোধ আমরা পূজা কমিটিগুলোকে রাখছি। সমস্ত পূজা কমিটি যাতে মহালয়ের দিন তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের এখানে এই কার্নিভালে সামিল হয়। আমাদের ওই কার্নিভালে আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় উপস্থিত থাকবেন, সঙ্গে অন্যান্য যারা বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ গিরিনাথ বর্মন এবং অন্য হিতেন বর্মন থেকে শুরু করে এলাকার সমস্ত রকম যারা বিশিষ্ট নেতৃবর্গ আছে তারা উপস্থিত থাকবেন এবং মাথাভাঙারও বিশিষ্ট ব্যক্তি যারা তারাও থাকবে। সবার কাছে অনুরোধ থাকছে, আসুন সবাই মিলে আমরা ওই কার্নিভালটা যাতে সুন্দরভাবে আমরা আমরা করতে পারি, এই জন্য সবার কাছে আমরা পৌরসভার তরফে আহ্বান জানাচ্ছি।
এবছরই এবার কি প্রথম কার্নিভালের আয়োজন?
এবারই প্রথম আমরা করছি, এবারই প্রথম আমরা
কতগুলো পুজো কমিটি অংশগ্রহণ করছে?
সমস্ত পুজো কমিটিগুলো আমরা আমন্ত্রণ জানিয়েছি, আশা করি সবাই সবাই আসবে।
কতগুলো আছে?
এখানে আমাদের আঠাশটা অনুদানপ্রাপ্ত এবং অনুদানবিহীনও আছে কয়েকটা, চার পাঁচটা আছে, সবাই আসবে, আমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে।
শুভ শারদোৎসবে কোচবিহারের কান্তা গার্মেন্টসের দুই দোকানেই এবছরে পুজো ধামাকা অফার টেন পার্সেন্ট ছাড়ের সাথে।
চারশো নিরানব্বই টাকার কেনাকাটায় একটি জলের বোতল, নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাঁচ প্যাকেট সার্ফ এক্সেল, এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় ছয় পিস কাপ, দু হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় ওয়াইল্ড স্টোন ডিও।
চার হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় একটি স্টিলের বালতি, ছ হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় সেলো হটপট এবং তেরো হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় সেলো থার্মাল বোতল। অফারটি চলবে আটই সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত।
এবার পুজোর কেনাকাটা করুন কান্তা গার্মেন্টসের দুটি দোকান থেকে। ধন্যবাদ।